নাই রে নাই রে নাই রে এবং classer bairey লেখাপড়ার পাশাপাশি আনন্দে গান গাই রে। নাই রে নাই রে নাই রে এবং classer bairey, এবং classer bairey।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। কিষান এবং classer bairey থেকে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা। কিষান এবং classer bairey টিম নিয়ে আজ আমরা চলে এসেছি রাজধানীর খুব কাছে গাজীপুর জেলার শ্রীপুর এলাকার প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Vitipara KHK Uccho Biddaloy। আজ আমরা এখানকার বন্ধুদের সাথে অনেক আড্ডা দিব, অনেক মজা করব, কিন্তু তার আগে চলো ক্যাম্পাসটা একটু ঘুরে দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি।
শিক্ষাই আলো, এই স্লোগানকে ধারণ করে 1968 সালে 1.5 একর জমির ওপর বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সমাজসেবী মোহাম্মদ কোব্বাত আলী কাইয়া এবং আলহাজ মোহাম্মদ হামিদ আলী কাইয়া কর্তৃক প্রতিষ্ঠিত হয় গাজীপুর জেলার শ্রীপুর এলাকার প্রাচীন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Vitipara KHK Uccho Biddaloy। প্রাকৃতিক মনোরম পরিবেশে সুবিশাল ক্যাম্পাসে 7টি you typed ভবনে শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। 13টি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে একটি সমৃদ্ধ পাঠাগার, একটি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি স্কাউট ডেন এবং দুটি মিলনায়তন। গভর্নিং বডির সভাপতি আলহাজ কফিল উদ্দিন কাইয়ার প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং AKM Abdur রশিদের নেতৃত্বে 700 শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে 15 জন মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং 17 জন কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এইবার চলো এই বন্ধুদের কাছ থেকে একটি দেশের গান শুনি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বলো কত শত। তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার পাশে থাকো মাগো, আমার পাশে থাকো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার প্রেমে তোমার গন্ধে পরাণ ভরে রাখি, এই তো আমার জীবন মরণ এমনি যেন থাকি। বুকে তোমার ঘুমিয়ে গেলে, বুকে তোমার ঘুমিয়ে গেলে, জাগিয়ে দিও না গো মাগো, জাগিয়ে দিও না গো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য, জন্ম আমার ধন্য, জন্ম আমার ধন্য মা।
বাহ, খুব চমৎকার গান করেছো তোমরা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য কিশোর এবং ক্লাসের বাইরে থেকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যেও না, ফিরে আসছি এক্ষুনি।
এবং ক্লাসের বাইরে।
এবং ক্লাসের বাইরে।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এই বন্ধুদের নিয়ে বসেছি জম্পেশ একটা আড্ডা দেওয়ার জন্য। আজকের আড্ডাটা আমরা শুরু করব মেহেরুন্নেসার একটি গান দিয়ে।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশে ঝুমুর দেহের সনে, তুমি মিলে মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ, তোমার ওই শ্যামল বরণ, কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রুদ্র লেখে জয়।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি ধোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখনই হৃদয়। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মনে পড়ে যায় এসব স্মৃতি আর কত কি ভালোবাসা, ভরে যায় খুশিতে তখনই হৃদয়।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতকাল ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা। সাকিনা বিবির কপাল ভাঙল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা। অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতকাল ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশে ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। ছল ছল ছলিয়ে নীরবধি রূপালি হার বইছে নদী, দক্ষিণ হাওয়া দল জাগানো পরশ বুকে পাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুলের ঝাঁকড়া চুলের বাবরি দুলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতো জ্বলজ্বলে এক রাঙা পোস্টার।
মায়ে বলে গান গাইলে তুই গাইবি মুক্তিযুদ্ধের গান, আমার বাবাই বলে গান গাইলে তুই গাইবি রে জয় বাংলার গান। গানের কথায় থাকে যেন, গানের কথায় থাকে যেন শেখ মুজিবুর রহমান। মায়ে বলে গান গাইলে তুই গাইবি মুক্তিযুদ্ধের গান, আমার বাবাই বলে গান গাইলে তুই গাইবি রে জয় বাংলার গান।
কতবার বুঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল।
এক পা দু পা করে তুই এলি এ মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর দেখা না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল।
হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে? কেউ না জানিল, কেউ না দেখিল, কেমনে পাখি দিয়া যে ফাঁকি উইরা গেল হাই চোখের পলকে, পাখিটি ছাড়িল কে? সোনার পিঞ্জিরা শূন্য করিয়া, কোন বনে পাখি গেল যে উড়িয়া, পিঞ্জিরার জোড়া খুলিয়া খুলিয়া উপলি পড়ে হাই পাখির চোখে, পাখিটি ছাড়িল কে?
কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
চমৎকার একটি আড্ডা আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে শুভেচ্ছা। You are most welcome. বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যেও না, ফিরে আসছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং ক্লাসের বাইরে থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা চমৎকার সাজে সেজে আছে, একটা সাপুড়ে গানের উপর নাচ দেখাবে বলে। তো চলো ওদের নাচটা দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও, বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও। ছম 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 ছম, তালে তালে দুলে নাচি, তুমি আমায় নাচিয়ে যাও। বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও। বীণের সুরেতে আমি দুলে যাব, আমার নাগিন রূপ দেখাবো। আজকে আমায় বীণ বাজিয়ে যত পরো না চাও। বীণ বাজিয়ে যাও সাপুরে, বীণ বাজিয়ে যাও, বীণ বাজিয়ে যাও সাপুরে, বীণ বাজিয়ে যাও।
বাহ, খুব সুন্দর নাচ দেখিয়েছো, তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের জন্য কিষণ এবং ক্লাসের বাইরে থেকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এইবার চলো হেড স্যারের সাথে দেখা করি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আমিও ভালো আছি। স্যার আজ সারাদিন আপনার স্কুলে অনেক সুন্দর সময় কাটিয়েছি, অনেক মজা করেছি, আর এখন এসেছি আপনার কাছ থেকে স্কুল সম্পর্কে কিছু তথ্য জানতে।
ধন্যবাদ বাংলা ভিশনকে। অত্র বিদ্যালয়টি 1968 সালে জুনিয়র বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। তারপর থেকে আস্তে আস্তে এলাকার হিতৈষী শিক্ষানুরাগী ব্যক্তিদের সাহায্য সহযোগিতায় বিদ্যালয়টি হাই স্কুল, পূর্ণাঙ্গ হাই স্কুলে পরিণত হয়। একটি দক্ষ কমিটি আমাদের বর্তমান পরিচালনা পরিষদে আছেন এবং সেই দক্ষ কমিটির একজন আরও দক্ষ উপসচিব আছেন, যিনি বাংলাদেশ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। উনি এই বিদ্যালয়ের বর্তমান ম্যানেজিং কমিটি। উনি এই কমিটিতে আসার পর স্কুলের গতি সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে। আমাদের বিগত দিন থেকে রেজাল্ট অত্যন্ত ভালো। গত বছর আমরা জেএসসিতে শতভাগ পাশ করেছি এবং গত বছর এসএসসিতেও আমরা 99% আমাদের ফলাফল আমাদের পক্ষে ছিল।
স্যার অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে বাংলা ভিশনের কিশোর এবং ক্লাসের বাইরে থেকে স্মারক শুভেচ্ছা।
আপনাকে ধন্যবাদ। বাংলা ভিশন কিশোরকেও আমার পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
এবং classer bairey।
আজ সারাদিন এই বন্ধুদের সাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, কিন্তু এইবার তো আমাকে বিদায় নিতে হবে। বিদায় নিব এই বন্ধুদের কাছ থেকে একটি দেশের গান শুনতে শুনতে। তো বন্ধুরা তোমরা তাহলে শুরু করো, তোমাদের জন্য রইল শুভকামনা, আর আমি নিচ্ছি বিদায়। বাই।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল, বোমা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল। ও মা, আজও কেন তোমার বুকে জ্বলছে আগুন, জ্বলছে গুলি, মরছে মানুষ? জবাব তোমায় দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতে হবে মা। সন্ত্রাসীদের হাতে কেন জিম্মি তুমি, স্বদেশ আমার মাতৃভূমি? জবাব তোমায় দিতে হবে মা গো, জবাব তোমায় দিতে হবে মা। কেন বিদ্যালয়ে পড়ছে বোমা, এই কি পেলাম শিক্ষা ও মা? লাঞ্ছিত আজ শিক্ষাগুরু চোখে দুঃখের জল। ও মা, একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?